ঠান্ডা কিন্তু চলে এসেছে, আর এই ঠান্ডা বা শীতের সময় কিন্তু বেশ নতুন নতুন সবজি খেতে পাওয়া যাবে। আর ঠান্ডার নতুন নতুন সবজিদের মধ্যে পড়ে হচ্ছে পালক শাক। আর এই পালক শাক, মুলি, আলু, বেগুন, বড়ির একটা পাতলা নিরামিষ ঝোল যদি রান্না করা যায় তাহলে কিন্তু এক নিমেষেই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা, আজকে কিন্তু এইরকম একটা নিরামিষ রেসিপি তৈরি করা হয়েছে। তো কিভাবে তৈরি করেছি সেটাই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকবে। আশা করি ভিডিও ভালো লাগবে। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলেই আবারও চলে এসেছি প্রতিদিনের মতো আজকে আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজকের রেসিপি হচ্ছে শীতের নতুন সবজি পালক শাক, মুলি, আলু, বেগুন আর বড়ির ঝোল নিরামিষভাবে। তো কিভাবে রান্না করা সেটা তো অবশ্যই দেখবে। তো তার আগে দেখো, এখানে একেবারে কচি কচি পালক শাক নেওয়া হয়েছে। এগুলো আমাদের জমির পালক শাক, এই আজকেই প্রথম আনা হয়েছে। আর শাকগুলো এত কচি কি বলবো, দেখে বুঝতেই পারছো। আবার ছোটও কিন্তু রয়েছে, মানে খুবই ছোট, প্রথমেই তুলে আনা হয়েছে। তো প্রত্যেকটা শাকগুলোকে আমি বেছে বেছে ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি, কেননা শাকের মধ্যে অনেক সময় অন্যরকম ঘাস বা খারাপ শাক বা পোকামাকড়ও থেকে থাকে, সেগুলো তোমরা দেখে ভালোভাবে বেছে বেছে কিন্তু ভালো শাকগুলোকে নিয়ে নেবে। ঠান্ডা আসলে কিন্তু বেশ আমাদের ভালো হয়, তাই না বন্ধুরা? ঠান্ডার সময় এত এত নতুন নতুন সবজি পাওয়া যায় যে কি বলবো, কোন সবজি ছেড়ে কোন সবজিটা খাবো এটাই কিন্তু মানুষ ঠিক পায় না। আবার অনেকে আছো ঠান্ডা পছন্দও করো না, কিন্তু ঠান্ডার সময় একটাই লাভ, সেটা হচ্ছে খাওয়া দাওয়া থেকে মানুষ কিন্তু খুব আরাম পায়। তো যাই হোক, আজকের রেসিপিটা কিন্তু একদম নিরামিষভাবে রান্না করছি নিরামিষ দিনের জন্য। অনেকেই আছো নিরামিষ দিনে কি রান্না করবো এরকম একটা ভাবনা চিন্তা করো, তাদের জন্যে এইরকম পালক শাক, আলু, বেগুন, বড়ি, তার সাথে মুড়ি দিয়েও তোমরা কিন্তু নিরামিষভাবে একটা পাতলা ঝোল করতে পারো, সেটা দিয়েও ভাত খাওয়া হয়ে যাবে। তো শাকগুলোকে তো বেছে নিয়েছি, এরপরে দেখো কেটেও নিয়েছি। শাকগুলো কিন্তু বেশ বড় বড় আকারে কেটেছি, কেননা এই শাকগুলোকে রান্না করার পরে খুঁজে পাওয়া যাবে না, একেবারে গলে যাবে। তো শাকগুলোকে তো কেটেছি, এরপরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিতে হবে। যেহেতু শাকের মধ্যে কিন্তু বেশি পরিমাণে নোংরা থাকে বা ধুলো মাটি এগুলো আটকে থাকে, তাই মিনিমাম শাক রান্না করার আগে মোটামুটি 3 থেকে 4 বার কিন্তু শাক তোমরা ধুয়ে নেবে। আমিও কিন্তু এখানে জল চেঞ্জ করে করে 3বার ধুয়েছি, তবে 3বার তো দেখানো সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি কিন্তু এখানে একবার ধোয়াটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর শাক সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোয়ার চেষ্টা করবে।
শাকটা ধোয়া হয়ে গেছে। শাক ধোয়ার পরে আরও সবজি কিন্তু কাটা হয়েছে। তো চলো দেখিয়ে দিই। এখানে আলু কাটা রয়েছে, মুলি কাটা রয়েছে, বেগুন কাটা রয়েছে। তো মুলিটা দেখো একদম মিডিয়াম সাইজে কাটা হয়েছে, খুব বেশি পাতলাও না মোটাও না। আর আলুটাকে কিন্তু একটু মোটা করে কাটা হয়েছে, কেননা আলুটা অল্প জালে আর কি বা অল্প টাইমে সেদ্ধ হয়ে যায়। বেগুনগুলোকেও কিন্তু বেশ একটু মিডিয়াম সাইজে কাটা হয়েছে। বেগুন তো রান্নাতে দিলে খুঁজেই পাওয়া যাবে না। আর প্রত্যেকটা সবজি আমাদের জমির টাটকা ফ্রেশ সবজি। আর তার সাথে রয়েছে বড়ি। হ্যাঁ, এই রান্নাটাতে বড়ি যদি তোমরা না দাও, একেবারে রান্নাটা যেন কেমন একটা খালি খালি লাগবে। বড়িটাই হচ্ছে কিন্তু আসল একটা ব্যাপার। তো যাই হোক, কলাই ডালের বড়ি নেওয়া হয়েছে। কড়াইতে কিন্তু তেল দেওয়া হয়েছে। তেলের সাথে কিন্তু বড়িটাকে অ্যাড করে দেওয়া হলো। বড়িটাকে বেশ হালকাভাবে ফ্রাই করে নেওয়া হবে। আর বন্ধুরা, রান্নাটা করছি আমার মা, আর ভিডিওটা করছি আমি, মানে ক্যামেরাম্যান হচ্ছি আমি। এখন থেকে তোমরা এমন ভিডিওই পাবে, যেহেতু বাবার বাড়িতে রয়েছি তাই রান্না বান্না কিন্তু মা বেশিরভাগ সময় করে থাকছে, আর আমি হয়ে গেছি ক্যামেরাম্যান। তো চলো বড়িগুলোকে হালকাভাবে ফ্রাই করতে করতে প্রতিদিনের মতো আবারও সেই একই কথা তোমাদেরকে বলে নিই। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যায়ে এসে এখন যারা দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে। সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, যাতে আমরা খুব তাড়াতাড়ি আরও আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর তোমাদের সাথে বক বক করতে করতে বড়িটা ভেজে তুলে নেওয়া হয়েছে, তার সাথে আলু অ্যাড করা হয়েছে। আলুটাকে প্রথমে দেওয়া হয়েছে এই কারণেই, আলুটা একটু মোটা সাইজ করে কাটা হয়েছে, তাই আলুটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে কিন্তু মুলি অ্যাড করা হবে। মানে কোনো সবজি আলাদাভাবে ফ্রাই করার দরকার নেই, হালকা হালকাভাবে একবারে ফ্রাই করে নিলেই চলবে। তো আলুটা ফ্রাই হয়ে এসেছে, এরপরে কিন্তু এখানে মুলিটা অ্যাড করা হচ্ছে। আলুর সাথে মুলি অ্যাড করে হালকাভাবে ফ্রাই করে নেওয়া হবে। তবে বেগুন কিন্তু এখনও অ্যাড করা হবে না, বেগুন অ্যাড করবো একেবারে আমরা লাস্টের স্টেপে, কেননা বেগুন এমনিতেই নরম, তার সাথে বেগুন যদি ফ্রাই করে রান্না করা হয় তাহলে সেই বেগুনটা গলে যাবে আর খুঁজে পাওয়া যাবে না। তাই বেগুনকে গোটা রাখতে গেলে পরেই অ্যাড করব। তো যাই হোক, আলু আর মুলিটাকে হালকাভাবে এখানে ভেজে নেব। তো ভাজা হতে থাকুক, ওদিকে মা আবার মশলা রেডি করবে। প্রতিদিনের মতো আবারও কিন্তু শিলে বাটা মশলা। হ্যাঁ, এখানে লঙ্কা আর সর্ষে, কাঁচা লঙ্কা সর্ষেটাকে কিন্তু বেটে নিচ্ছে। আর রান্নার শুরুতে কিন্তু কাঁচা লঙ্কা সর্ষেটাকে মা হচ্ছে অ্যাড করবে, আর তরকাটা যখন সম্বার করবে তখন কিন্তু পাঁচফোড়ন আর জিরে আদা বাটা দিয়ে সম্বার করে নেবে। আর সর্ষে বাটার সময় বন্ধুরা তোমরা অনেকেই জানো না, অনেক সময় সর্ষে ফ্রাই করলে তেতো হয়ে যায়, সর্ষে তেলে দিয়ে দেওয়া যায় না। তবে সর্ষে বাটার সময় সর্ষের মধ্যে তোমরা যদি এক চিমটি বা এক চামচ মতো লবণ দিয়ে দাও তাহলে কিন্তু সেই সর্ষেটা তেতো হবে না।
এই টিপটি ফলো করো, তাহলে দেখো রান্না করলে অনেক সময় সর্ষে রান্না করার পরে তেতো হয়ে যায়, অনেকে রান্না করতে ভয় পায় বা সর্ষেটা তেলে তো দেয়ই না, তাদের ক্ষেত্রে বললাম। তো যাই হোক, এদিকে সর্ষে লঙ্কা বাটাটা দেখো এই যে আলু আর মুলির উপরে দেওয়া হলো। হালকাভাবে নেড়ে চেড়ে নেওয়া হবে, বেশি সময় নাড়াচাড়া করা যাবে না, কেননা সর্ষে মানে কিন্তু একটু তেতো হয়ে আসতে পারে। লবণ তো দেওয়া রয়েছে অবশ্য, তো হালকাভাবে ফ্রাই করে নিয়ে এখানে একটু হলুদ অ্যাড করা হলো। লবণটা অ্যাড করা রয়েছে, তাই এখন আর লবণটা দেওয়া হবে না, লাস্টের দিকে লবণ টেস্ট করে অ্যাড করা হবে। তো এবারে কিন্তু জল অ্যাড করে দেওয়া হবে, মানে খুব বেশি সময় ধরে সর্ষে ফ্রাই করতে কেউ যাবে না, হালকাভাবে ফ্রাই করে কিন্তু জল অ্যাড করে দেবে, তাহলেই দেখবে তরকারিটা তেতো হবে না। কিছুক্ষণ পর এলাম, রান্নাটা ফুটে উঠেছে দেখতে পেয়েছো, বড়িতে অ্যাড করে দেওয়া হয়েছে। এইবারে কিন্তু বেগুনটাকে অ্যাড করা হচ্ছে। এই ঝোলের সাথে ফুটে ফুটে বেগুনটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এই বেগুনটা মিনিমাম 50% সেদ্ধ হয়ে আসবে, সেই সময় কিন্তু পালক শাকগুলোকে অ্যাড করা হবে, কেননা পালক শাকগুলো এতটাই কচি যে মানে আগের থেকে দিলে একেবারেই গলে যাবে। তো যাই হোক, ওদিকে তো ফুটছে, এবারে সম্বার করা হবে, সেই মশলাটা রেডি করা হবে। একেবারে কিন্তু খুব কম মশলায় রান্নাটা করা হচ্ছে, দেখে বুঝতেই পারছো আদা জিরের পরিমাণটা দেখে। সর্ষে লঙ্কার পরিমাণও কম ছিল। মানে রান্না অবশ্যই করা হবে রেগুলারই, মানে যারা আমরা বাড়িতে খাওয়া দাওয়া করি রেগুলার বেশি বেশি মশলা খাওয়াটা শরীরের পক্ষে ঠিক না, তাই অল্প পরিমাণে মশলা দিয়ে রান্না করা হয় আমাদের বাড়িতে, বিশেষ করে আমার মায়ের জন্য। তো এখানে দেখো পালক শাকগুলোকে এবারে কিন্তু ওই ঝোলের উপরে দেওয়া হচ্ছে। পালক শাকগুলোকে দেখে কিন্তু অনেক অনেক মনে হচ্ছে। তো দেখো নাড়াচাড়া করার পরে পালক শাকের পরিমাণটা দেখো একেবারে হাফেরও কম চলে আসবে আর কি। তো এই কারণে কিন্তু পালক শাকগুলোকে পরে অ্যাড করা হয়েছে। রান্নাতে প্রত্যেকটা সবজি অ্যাড করা হয়ে গেছে। এবারে কিন্তু মোটামুটি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। চলে এলাম 5 মিনিট পরে, একেবারে দেখতে পাচ্ছ সমস্ত সবজি কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর রান্নাটাও কিন্তু শেষের পথে। এবারে কিন্তু রান্নাটাকে নামিয়ে নেব, তরকারিটাকে আর কি নামিয়ে নিয়ে তারপরেই কিন্তু সম্বার করা হবে। আর দেখো খুব সুন্দর কিন্তু ফুটছে, আর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে না পালক শাকের, কি বলবো, মানে নতুন একটা সবজি তো ভালো লাগছে আর কি। তো যাই হোক, চলো তরকারিটাকে এবারে নামানো যাক।
ওদিকে তরকারিটাকে নামিয়ে নিয়ে কড়াইটাকে আবারও কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন অ্যাড করা হয়েছে, তার সাথে সর্ষের তেল আর আগের থেকে আদা জিরে বাটা রয়েছে, সেই আদা জিরে বাটার মশলাটাকে বেশ ভালোভাবে একটু ভেজে নেওয়া হবে। তারপরেই কিন্তু এই যে রান্নাটা আবারও কিন্তু অ্যাড করে দেওয়া হলো। তো দেখো খুব সুন্দর ফুটে উঠেছে আর একটা খুব সুন্দর সেন্টও বেরিয়েছে। তো রান্না কিন্তু এবারে পুরোপুরি কমপ্লিট, জাস্ট শুধু 5 মিনিট মতন ফুটিয়ে নেওয়ার অপেক্ষা। আর এই পর্যায়ে এসে বন্ধুরা তোমরা একটু লবণটা টেস্ট করে নেবে, অনেক সময় লবণ কম হতে পারে, যেহেতু আমাদের রান্নাতে লবণটা কমই হয়েছিল, কারণ শুরুর দিকে লবণটা দেওয়া হয়েছিল না। তো লবণটা টেস্ট করে তোমরা কিন্তু এখানে লবণ অ্যাড করবে। তো বন্ধুরা রান্না কমপ্লিট, আবারও কিন্তু নামিয়ে নেওয়া হচ্ছে। তো একেবারে কিন্তু খুব সহজভাবে সিম্পলভাবে অল্প মশলায় একদম নিরামিষ রান্না, এইরকম রান্না করো বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে, শরীরের পক্ষে উপকারী আর স্বাদও পাবে। তো বন্ধুরা আজকের রেসিপি কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা এরকম রেসিপি খাওনি তারা অবশ্যই রান্না করো, দেখবে ভালো লাগবে। তো এখানেই বিদায় নিলাম বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।